এটা হলো WGP mini UPS. আপনারা যারা ওয়াইফাই রাউটারের পাওয়ার ব্যাকআপ হিসেবে mini UPS নিতে চাচ্ছেন যে বাসায় বিদ্যুৎ না থাকলেও 4 থেকে 5 ঘন্টা ওয়াইফাই রাউটার চালানো যাবে, তাহলে WGP mini UPSটি আপনাদের জন্য খুবই ভালো হবে। এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে অ্যান্ড আপডেট প্রাইসটাও তুলে ধরবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এই ডিভাইসটি নিতে চাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology. অথবা আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে ভিউয়ার্স WGP mini UPS এর বক্স। আপনারা বক্সটা যদি হাতে নেন, ওপরে দেখতে পারবেন এখানে WGPর বেশ বড়সড় ব্র্যান্ডিং থাকছে, আর তার পাশেই আপনারা এইখানে দেখতে পারবেন একটা বারকোড থাকছে। এই বারকোড QR কোডটা যদি আপনাদের বক্সে দেওয়া থাকে তাহলে বুঝবেন যে এটা একটা অফিসিয়াল WGP mini UPS. আপনারা চাইলে এই বারকোডটা এইখানে স্ক্র্যাচ করে পুরো বারকোডটাকে অর্থাৎ QR কোডটাকে বের করে এটাকে স্ক্যান করে যাচাই করে নিতে পারবেন যে এটা একটা অফিসিয়াল WGP mini UPS কিনা। আর যদি আপনাদের বক্সে এই QR কোডটি দেওয়া না থাকে তাহলেই বুঝে নেবেন যে এটা একটা WGP unofficial প্রোডাক্ট অ্যান্ড নকলও হতে পারে। তারপরে ভিউয়ার্স, আপনাদেরকে যদি এই পাশটা একটু দেখাই, এখানে সবগুলো ইনফরমেশন আসলে উল্লেখ করাই আছে। আপনারা এইটাতে ইনপুট দিবেন 12 ভোল্টের, আর আমার হাতে আপনারা বর্তমানে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা আউটপুট ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্টের। অ্যান্ড এইখানে আপনারা ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 38.48 ওয়াট আওয়ারের ব্যাটারি, অর্থাৎ 10,400 mAh এর ব্যাটারি থাকছে এই ডিভাইসটিতে। অ্যান্ড এটার কালার ব্ল্যাক, এটার একটা হোয়াইট কালারও অ্যাভেলেবেল রয়েছে, সেটা বর্তমানে মার্কেটে নেই। আমি যদি এটার বক্সটা আপনাদেরকে একটু খুলে দেখাই, বক্সটা খুললে প্রথমে আপনারা এখানে ইউজার ম্যানুয়ালটা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে থাকছে WGP mini UPSটা। আপনারা যদি দেখেন মিনি UPSটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তো এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। তারপরে এইখানে বক্সে আপনারা আর একটা ছোট বক্স পেয়ে যাচ্ছেন, এটাকে যদি একটু ওপেন করি, আপনারা প্রথমে এইখানে একটা কনভার্টার পেয়ে যাচ্ছেন। তারপরে বক্সের ভিতরে দেওয়া থাকছে 1:1 কেবল একটা, অ্যান্ড এইখানে দেওয়া থাকছে একটা ওয়াই কেবল। ওয়াই কেবলের মাথাতে একটা মাথা থাকবে অ্যান্ড এই পাশে আপনারা দুইটা মাথা বের হতে দেখবেন। এটা হচ্ছে ওয়াই কেবল। তো এটা দিয়ে আপনারা একই ভোল্টের দুইটা ডিভাইস কিন্তু এট এ টাইম ইউজ করতে পারবেন। WGPর এই বক্সটির ভেতরে আপনারা কোনো পাওয়ার অ্যাডাপ্টার পাচ্ছেন না। আপনারা আপনাদের রাউটারের বা অনুর 12 ভোল্টের অ্যাডাপ্টারটা দিয়ে এই ডিভাইসটিকে পাওয়ার দিতে পারবেন। আর আপনাদের কাছে যদি 12 ভোল্টের কোনো অ্যাডাপ্টার না থাকে, আপনারা চাইলে আমাদের কাছ থেকেই কিন্তু 12 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার নিয়ে নিতে পারবেন। আমরা যদি এখন WGP mini UPSটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি ভিউয়ার্স, তাহলে বলবো এই ডিভাইসটার কোয়ালিটি কিন্তু বেশ প্রিমিয়াম, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন বেশ কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনারা উপরেই এখানে WGP এর ব্র্যান্ডিং পাচ্ছেন অ্যান্ড ডিজাইনটা যদি একটু দেখেন, একটু ইউনিক ডিজাইন ইউজ করা হয়েছে। আর এই ডিভাইসটিতে কিন্তু কোনো ওয়াল মাউন্টের ব্যবস্থা থাকছে না, আপনারা কিন্তু এই ডিভাইসটিকে ওয়াল মাউন্ট করতে পারবেন না। আর যদি আপনারা পোর্টগুলোকে একটু দেখেন তাহলে প্রথমেই আপনারা এখানে পাওয়ার সুইচটা পেয়ে যাচ্ছেন। এই পাওয়ার সুইচটিকে যদি আপনারা সিঙ্গেল ক্লিক করেন তাহলে আপনাদের ডিভাইসটা কিন্তু অন হয়ে যাবে। আপনারা এক ক্লিকে এই ডিভাইসটিকে অন করতে পারবেন। আর যদি আপনারা অফ করতে চান, যে আপনারা এই ডিভাইসটিকে অফ করে রাখতে চাচ্ছেন, তাহলে এই পাওয়ার সুইচটিকে আপনারা দুইবার ক্লিক করবেন, আপনাদের ডিভাইসটা কিন্তু অফ হয়ে যাবে। তারপরে ভিউয়ার্স আপনারা যদি দেখেন এইখানে পাওয়ার ইন্ডিকেটরগুলো দেওয়া থাকছে, আপনারা এটা দেখে বুঝতে পারবেন যে এই ডিভাইসটিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে অ্যান্ড কি পরিমাণ চার্জ রয়েছে। তারপরে এইখানে আপনারা 5 ভোল্টের একটা ইউএসবি আউটপুট পেয়ে যাচ্ছেন। আপনারা এই ইউএসবি আউটপুটটি দিয়ে আপনাদের ইউএসবি ডিভাইসগুলোকে ইউজ করতে পারবেন। চাইলে আপনাদের আইপি ক্যামেরাগুলো ইউজ করা যাবে, চাইলে আপনার হাতের স্মার্টফোনটিকেও চার্জ করে নেওয়া যাবে এই ইউএসবি পোর্টটি দিয়ে। তারপরে ভিউয়ার্স এখানে থাকছে 9 ভোল্টের একটি আউটপুট অ্যান্ড সর্বশেষে থাকছে 12 ভোল্টের একটি আউটপুট। আপনাদের ডিভাইসটি যদি 9 ভোল্টের হয়ে থাকে, অর্থাৎ রাউটার বা অনুর মধ্যে যদি কোনো ডিভাইস 9 ভোল্টের হয়ে থাকে, তাহলে আপনারা এই 9 ভোল্ট থেকে আউটপুট নেবেন। অ্যান্ড যদি 12 ভোল্টের ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা এই 12 ভোল্টের এই পোর্টটি থেকে আউটপুট নেবেন। অ্যান্ড এই পাশে যদি দেখেন এইখানে একটা পাওয়ার ইনপুট পোর্ট রয়েছে, যেটা দিয়ে এই ডিভাইসটি পাওয়ার নিবে। এই ডিভাইসটি আপনারা কিভাবে সেটআপ করবেন চলুন একটু দেখে আসা যাক। WGPর এই মিনি ইউপিএসটিকে সেটআপ করা খুবই সহজ ভিউয়ার্স, আপনারা কয়েক সেকেন্ডের মধ্যেই এই ডিভাইসটিকে সেটআপ করে ফেলতে পারবেন। আপনারা প্রথমে কি করবেন যে আপনারা 12 ভোল্টের একটি অ্যাডাপ্টার দিয়ে লাইন আপনারা এই পাশে ইনসার্ট করে দিবেন, তাহলে আসলে এই ডিভাইসটা বিদ্যুৎ থেকে কানেকশন নেবে, অর্থাৎ পাওয়ার নেবে। তারপরে আপনারা এই পাশে সামনের দিকে দেখবেন, তো আপনাদের ডিভাইস রাউটার আর অনু যদি 9 ভোল্টের হয়ে থাকে তাহলে আপনারা এইখানে 1:1 কেবলটা নিয়ে নেবেন। বক্সে যে 1:1 কেবলটা দেওয়া রয়েছে এটা আপনারা 9 ভোল্ট যদি হয়ে থাকে আপনাদের ডিভাইস, একটা ডিভাইস, তাহলে আপনারা এইখানে ঢুকিয়ে দিবেন অ্যান্ড অপর মাথাটি আপনার 9 ভোল্টের ডিভাইসে ঢুকিয়ে দিবেন, তাহলে আপনার ডিভাইসটি WGP mini UPS থেকে 9 ভোল্ট কিন্তু পাওয়ার নিতে পারবে। আর যদি আপনাদের একটা ডিভাইস 12 ভোল্টের হয়ে থাকে, ধরুন আপনাদের রাউটার অনুর মধ্যে একটা ডিভাইস 12 ভোল্টের, তাহলে আপনারা জাস্ট এইখানে 12 ভোল্টে ইনসার্ট করে দিবেন অ্যান্ড এই কেবলটি দিয়ে আপনাদের 12 ভোল্টের ডিভাইসে ইনসার্ট করে দিবেন, তাহলে আপনাদের ডিভাইসটি 12 ভোল্ট পাওয়ার নিতে পারবে WGP mini UPSটি থেকে। এখন ধরুন আপনাদের দুইটা ডিভাইসই একই ভোল্টের, অর্থাৎ আপনাদের রাউটার অনু দুইটাই একই ভোল্টের, তাহলে আপনারা কি করবেন যে 1:1 কেবল এটা দিয়ে আপনারা আপনাদের একটি মাত্র ডিভাইসে পাওয়ার দিতে পারবেন। অ্যান্ড আপনারা চাইলে ওয়াই কেবলটি ইউজ করে অপর আরেকটি ডিভাইসে আপনারা এখানে কিন্তু পাওয়ার দিতে পারবেন। এখানে আপনারা চাইলে আরও একটি কাজ করতে পারবেন যে আপনাদের রাউটার অনু যেহেতু একই ভোল্টের, আপনারা এই ওয়াই কেবলটির মাধ্যমে যদি 9 ভোল্টের হয়ে থাকে আপনাদের রাউটার অনুটা, আপনাদের এখানে 9 ভোল্টে ইনসার্ট করতে হবে অ্যান্ড ওয়াই কেবলের অপর মাথা দুইটি আপনাদেরকে দুইটা ডিভাইসে অ্যাড করে দিতে হবে। এই মাথা দিয়ে কিন্তু দুইটাই 9 ভোল্ট আউটপুট বের হচ্ছে এখন, যেহেতু এইখানে 9 ভোল্টে ইনসার্ট করা রয়েছে। আর যদি আপনাদের দুইটা ডিভাইসই 12 ভোল্টের হয়ে থাকে তাহলে আপনারা এই ওয়াই কেবলটি দিয়ে খুব ইজিলি আপনারা এইখানে 12 ভোল্টে লাগিয়ে দিবেন অ্যান্ড অপর মাথা দুইটি আপনারা আপনাদের 12 ভোল্টের ডিভাইসে অ্যাড করে দিবেন, তাহলে আপনাদের ডিভাইসটি 12 ভোল্ট নিতে পারবে WGP mini UPS থেকে। এখন ধরুন আপনার রাউটার অ্যান্ড অনু দুইটা 2 ভোল্টের, একটা 12 ভোল্টের অ্যান্ড আরেকটা 9 ভোল্টের, তাহলে কি করবেন আপনারা এইখানে 12 ভোল্টের যেহেতু ইনসার্ট আছে, 12 ভোল্টের একটি কেবল আপনারা আপনাদের রাউটার বা অনু যেটাই হোক 12 ভোল্টের ডিভাইস আপনারা ইনসার্ট করে দিবেন অ্যান্ড অপর আরেকটি যে কেবলটা দেওয়া থাকছে বক্সে এইটা আপনারা 9 ভোল্টে ইনসার্ট করে দিবেন অ্যান্ড আপনাদের 9 ভোল্টের ডিভাইসে আপনারা লাগিয়ে দিবেন, তাহলে 9 ভোল্ট 12 ভোল্টের দুইটা ডিভাইসে কিন্তু আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বক্সে কিন্তু ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, সেটা থেকেও আপনারা কিন্তু জেনে নিতে পারবেন সেটা প্রসেসটা। এখন আসি WGP mini UPSটা আসলে কাদের জন্য। আপনাদের যাদের বাসায় কন্টিনিউয়াসলি বিদ্যুৎ যেতেই থাকে অ্যান্ড আপনারা বিদ্যুৎ চলে গেলে করার মতো কিছুই পান না অ্যান্ড আপনাদের ইন্টারনেটটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে আপনারা চোখ বন্ধ করে একটি মিনি ইউপিএস নিয়ে নিতে পারেন। কেননা এই মিনি ইউপিএসটি যদি আপনাদের বাসায় থাকে তাহলে বিদ্যুৎ চলে গেলেও আপনারা 4-5 ঘন্টা কিন্তু অনায়াসে ইন্টারনেট চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসি WGPর এই মিনি ইউপিএসটি থেকে আপনারা আসলে কতক্ষণ ব্যাকআপ পাবেন। আপনারা WGPর এই মিনি ইউপিএসটি যদি ফুল লোডে ইউজ করেন, অর্থাৎ 12 ভোল্টের আপনারা দুইটা ডিভাইস অ্যান্ড 5 ভোল্টের যদি একটা IP camera আপনারা ইউজ করেন, আপনারা এখানে 3 ঘন্টার মতো কিন্তু অনায়াসে ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা 12 ভোল্টের দুইটা ডিভাইস শুধুমাত্র ইউজ করেন তাহলে আপনারা 3-4 ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ আপনারা নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা 12 ভোল্টের একটা ডিভাইস অ্যান্ড 9 ভোল্টের একটা ডিভাইস ইউজ করেন তাহলে আপনারা এইখান থেকে 4-5 ঘন্টার মতো ব্যাকআপ কিন্তু নিয়ে নিতে পারবেন। আর আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে যারা সাব রাউটার চালায় বা দোকানের জন্য সাব রাউটার নেন, আপনাদের শুধুমাত্র একটা রাউটার থাকে অ্যান্ড একটা IP ক্যামেরা থাকে। আপনারা একটা রাউটার 12 ভোল্টের একটা রাউটার অ্যান্ড একটা 5 ভোল্টের IP camera যদি ইউজ করেন তাহলে এইখান থেকে আপনারা 5-6 ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। ব্যাকআপটা কিন্তু খুবই ভালো পাবেন ভিউয়ার্স WGP এই মিনি ইউপিএসটি থেকে। তো ভিউয়ার্স, এখন আসি এই ডিভাইসটির প্রাইসে। WGP 5 volt, 9 volt, 12 volt এই ভেরিয়েন্টটার বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1700 টাকা। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা বেশি দেরি না করে এই ডিভাইসটি এখনই কালেক্ট করে ফেলুন। আপনারা আমাদের শোরুম ভিজিট করে এই ডিভাইসটি নিয়ে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে করে, অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টটা হাতে নেবেন, তারপরে আমাদেরকে টাকা বুঝিয়ে দিবেন ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, এন্ড ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিও একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।